সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুদিন যাবৎ লক্ষ্য করছি আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন আপনাদের ডিসেবল ফেসবুক আইডিটি রিকভারি করে দেওয়ার জন্য বা আপিল করে দেওয়ার জন্য। আমি অনেকের আইডি আপিল করে দিচ্ছি, অনেকের আইডি আপিল করেছি, কিন্তু রিকোয়েস্টের সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে সবার অনুরোধ সঠিকভাবে আমি পালন করতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি চিন্তা করেছি, যেহেতু পবিত্র মাহে রমজান মাস চলিতেছে, তাই আমরা যেটা করব, আজকের এই ভিডিওর মাধ্যমে সরাসরি অনেকের আইডি আবেদন করে দিব। জি, দেখতে পাচ্ছি অনেকে কিন্তু আমার LIVE এ যুক্ত হয়েছেন। Black star double F gaming RD, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? শাহ আলম ভাই, ভাই যুক্ত হয়েছি, ধন্যবাদ। মাহফুজুল হাসান রাহাত ভাইয়া, ভাইয়া কান্নাকাটির কি আছে ভাইয়া? একটু আমাকে যদি একটু জানান যে আসলে আমার কথা ক্লিয়ার ভাবে শোনা যায় কিনা। শোনা গেলে তারপরেই আমি হচ্ছে আপনাদের কাজ শুরু করবো ইনশাল্লাহ। আশিক ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? দেখতে পাচ্ছি অনেকে কিন্তু জয়েন করছেন। এমডি কাউসার ভাই, জি ভাই শোনা যায়, ধন্যবাদ। জি ভাই শোনা যাচ্ছে। ভাই আপনার জিমেলে প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়েছি শাহ আলম ভাই, ধন্যবাদ। এখনই কাজ শুরু করব, আরো কয়েকজন যুক্ত হোক। মাহফুজুল হাসান রাহাত ভাই লিখেছেন, ভাইয়া আমার অ্যাকাউন্টে 180 দিনের সময় দিয়েছে আইডি কার্ড আপলোড করার জন্য, আমার নিজের কোনো আইডি কার্ড হয়নি, আমাকে প্লিজ সহায়তা করুন। আপনার যদি আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার জন্ম নিবন্ধন, পাসপোর্ট, ড্রাইভিং এগুলো যদি থাকে তো ভালো হয়, না হলে আপনার স্টুডেন্ট কার্ড এগুলো দিয়ে আপনি আপলোড করবেন। আর জন্ম নিবন্ধন মাস্ট সবারই আছে, আমরা জানি। জন্ম নিবন্ধন দিয়ে আপনি আপলোড করুন, আপনার কাজ হবে।
ধন্যবাদ আহসান রাহাত ভাই, ক্লিয়ার শোনা যাচ্ছে। আশিক ভাই, ভাই আমার আবেদন করে দিন। আচ্ছা আশিক ভাই, আপনারটাও আবার করে দিব। আপনি হচ্ছে একটু আমাকে কষ্ট করে জানাবেন যে কোথায় ডকুমেন্টগুলো আবার পুনরায় দিয়েছেন। হ্যাঁ, আমরা এখন কাজ করব, তবে ডকুমেন্টগুলো কে কোথায় পাঠিয়েছেন সেটা আবার আমাকে উল্লেখ করবেন। ওকে, উল্লেখ করলে ভালো হবে, কারণ আমি এখন খোঁজার সময় নেই, যেহেতু লাইভ চলছে। অল্প সময়ের মধ্যে আমরা কাজগুলো শুরু করব। আমরা অনলাইনে দেখছি বেশ কয়েকজন এসেছে, 7 জন দর্শক আমাদের সাথে যুক্ত আছেন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, 11 জন যুক্ত হয়েছে টোটালে। কাউসার ভাই, ভাই আমাদের আইডিটা ওই দিন তা আবেদন কইরা দিছেন, আমরা কবে লগ ইন করার ট্রাই করব প্লিজ একটু জানাবেন। তাই আমাদের আইডি ওই দিনকার আবেদন কইরা দিছেন। হ্যাঁ ধন্যবাদ ভাই, কিছুদিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ওটা হচ্ছে আমার হাতে না, আসলে আমি আবেদন করি, যে আমি আবেদন করে আমি আপনাদের আইডির অ্যাক্সেস হ্যান্ড টু হ্যান্ড আপনাকে আবার দিয়ে দেবো এমন কিন্তু না বিষয়টি। হ্যাঁ, একটু অপেক্ষা করতে হবে। মেসেঞ্জারে, আচ্ছা আশিক ভাই, মেসেঞ্জারে আমার কি নিজে আমার যে পার্সোনাল আইডি আছে সেই আইডিতে দিয়েছেন না ফেসবুক পেজে সেন্ড করেছেন সেটা একটু জানাইন। হ্যাঁ, ব্ল্যাক ভাই লিখেছে, ভাই আমি 8-10 দিন হলো ঘুরছি, ডকুমেন্ট দিচ্ছি। সমস্যা নাই ভাই, আজকে আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। মাহফুজ ভাই বলছে, জন্মনিবন্ধনের সাথে আমার বয়সের মিল নেই এবং সেখানে আমার নামে মোহাম্মদ আছে, সেটা এফবিতে দেয়া নেই। আচ্ছা, আপনি যেটা করবেন, আপনার জন্ম নিবন্ধন যেই আছে সেটা হচ্ছে আপনার হাতে নিয়ে ছবি উঠাতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট বা এমনভাবে ছবি উঠাবেন না যেন মনে হয় যে অন্য কোথাও থেকে আপনি ডাউনলোড করেছেন। আপনার হাতের একটু অংশ যেন বোঝা যায় ছবি যখন উঠাবেন তখন ওরকম একটি ডকুমেন্ট আপলোড করবেন, তাহলে কাজ হবে। আচ্ছা ব্ল্যাক বলছে কাজ করে দিবেন বলেছিলেন টিকটকে, আজ একটু করে দিন প্লিজ। ভাই আপনি ডকুমেন্টগুলো কোথায় পাঠিয়েছেন ভাই? ব্ল্যাক কাউসার ভাই, ভাই আমাদের আইডিটা ওই দিনকার আবেদন করে দিয়েছেন, আমরা কবে ট্রাই করব ঢোকার জন্য প্লিজ একটু জানাবেন। আচ্ছা নেক্সট টাইম আপনাদের জানিয়ে দিব, ঠিক আছে কাউসার ভাই। যারা আবেদন করেছেন ইতিপূর্বে বা আমার কাছ থেকে করে নিয়েছেন, তারা কিভাবে আবার প্রবেশ করবেন সেটা নিয়ে ভিডিও অল্প দিনেই আমরা দিব।
হ্যাঁ আশিক ভাই, এখন আবার পুনরায় দিন। হ্যাঁ, চ্যাট হয়তো বা আপনার অনেক নিচে চলে গেছে। শালম ভাই, আমার আগের লাইভে আপনার সাথে কথা হয়েছিল। জি ভাই। আচ্ছা, আমরা এখন কাজ শুরু করব। লাইভে দেখছি অনেকেই জয়েন্ট হয়েছেন। হ্যাঁ
দোকানদার কি ব্যস্ত নাকি?
জি বলেন।
তালা দেখতাম, তালা আছে
আচ্ছা, সবাই একটু হোল্ড অন করুন, আমার কাস্টমার আসছে।
মিডিয়াম সাইজের। এরকম হবে, হ্যাঁ, এরকম এদিকে রাউন্ড আর ওই মাথা হবে।
মাথাটা গোল হবে না?
না, গোল হবে না।
না, ওইটা না, এটা হচ্ছে মাছ দিয়ে ওইটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এমনি চার কোনা আছে, চার কোনা আছে।
প্রথম দেখেন এটা কত দাম?
এটা পড়বে 250 টাকা।
হুম, একই দাম আছে।
একটু আছে কম।
এটা ওখানে 220 টাকা।
একই একই মিলি একই, তাহলে মিলির উপর নির্ভর করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে আছে।
হ্যাঁ, তাহলে ঠিকই তো, 250 টাকা বলে কিন্তু কাস্টমার কমায় না। 220 টাকা বলেও খুব একটা বেশি বলে না।
এগুলোর দাম বেশি।
ওকে, সবাইকে লাইনে রেখে আমি একটু দূরে চলে গেছিলাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা কাজ শুরু করব। ওকে, আমরা এখন কাজ শুরু করব। আচ্ছা, তাই না, আমরা এখন আমাদের ফেসবুকে প্রবেশ করব।
ঝাড়ু রাখা হয়েছে ভাই।
পিছনে পিছনে পিছন সাইডে,
এখানে কই?
এটা এই জায়গায়।
উপরে, হ্যাঁ, নিচে ফেলছি।
আচ্ছা, ওই কে কোথায় ডকুমেন্টগুলো দিয়েছেন একটু আমাকে আর একটু জানান, আমি কাজ শুরু করব। হ্যাঁ, শোনা যায়? সবাই কি লাইনে আছেন? স্ক্রিনে দেখা যাচ্ছে না কেন?